ডিজে লাইট, ডিজে লাইট, এখন গান শুরু হবে। ওয়ান লাল শয়তানপুর ড্যান্স শুরু হবে।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए।
ডিজে শয়তান বড়, ডিজে শয়তান বড়, এই যে
ভাই রে ভাই, তুই কি বানিয়েছিস এটাকে?
একেবারে ডিজে ইলিশ বানিয়ে দিয়েছি।
দেখছেন ভাই, আপনাদের জন্য কি বাস আনা হয়েছে।
আরে ভাই, আমরা তো হেভি খুশি। এই চলো চলো সবাই ওঠো।
কি যে অবস্থা, শয়তান প্রো এখনো আসতেছে না, কি ব্যাপার? একটার পর একটা বাস চলে আসতেছে, কিন্তু শয়তান প্রোর আজকে কি বাস নিয়ে আসবে সেটাই তো বুঝতে পারতেছি না।
আরে রিফাত ভাই, কি ব্যাপার? অনেকক্ষণ ধরে তো আমরা দাঁড়িয়ে আছি। আমরা তো মাওয়াঘাটে যাব, আমরা তো বাসটা ভাড়া করেছি আপনার কথায়, কিন্তু আপনার গাড়ি তো এখনো আসছে না।
আরে ভাই আসবে আসবে, আমাদের ওয়ানালি শয়তান প্রো যে কি করতেছে বুঝলাম না। আপনাদের জন্য স্পেশাল গাড়ি আনা হবে নিশ্চয়ই, সে যখন হাতে মানে দায়িত্ব নিচ্ছে অবশ্যই স্পেশাল কোনো গাড়ি অবশ্যই আসবে।
আরে ভাই, এ কখন আসবে? কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি আমরা তো সবাই চলে এসেছি, একটু ফোন দিয়ে দেখেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছি দেখছি। ভাই রে ভাই, শয়তান প্রোর কোনো খবর নাই। দেখি ফোন দেই, ফোনে তো রিং হয়ে যাচ্ছে কিন্তু ফোন তো রিসিভ করতেছে না।
আরে ভাই একটু তাড়াতাড়ি করো না রে ভাই, পরিবেশটা দেখতে দেখতে যাবো। আমাদের হাইফাই গাড়ির দরকার নেই, আমাদের হচ্ছে আমরা মাওয়াঘাটে যাব, ইলিশের যে কোনো একটা গাড়ি হলেই হবে।
আরে ভাই, ইলিশের গাড়ি হলে তো হবে, কিন্তু ইলিশের গাড়িটা তো এখানে আনতে হবে ভাই। কিন্তু নিশ্চয়ই আমাদের ওয়ানলি শয়তান প্রো নিশ্চয়ই গাড়িটাকে স্পেশাল কিছু বানাচ্ছে।
আরে ভাই এখনো বানাচ্ছে, তাহলে আমরা যাবো কখন?
ভাই আমি দেখছি দেখছি, একটু ওয়েট করেন না, এখনই চলে আসবে।
অবশেষে ইলিশ বাসকে ডিজে ইলিশ বানিয়েছি, সব কিছু ফাটাফাট ছাটাফাট করে ফেলেছি, হ্যাভি সুন্দর করে ফেলেছি, যা সুন্দরের কোনো শেষ নাই। বেশি সুন্দর করতে যে বসার সিটটাকেও হারিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ইলিশের এসি। আরে ইলিশের এসি আজকে DJ ইলিশ এসি। ফার্স্ট টাইম আমরা ডিজে ইলিশের এসিকে নিয়ে একটা ট্যুর দেবো, কারণ গাড়িটা আজকে ভাড়া করা হয়েছে। গাড়ি ছিল নর্মাল, করে ফেলেছি অ্যাবনর্মাল। তার মানে বুঝতে পারছো অ্যাবনর্মাল মানে এই গাড়িতে সব ডিজে ফিজে লাগানো হয়েছে। গাড়ির লুকটা দেখেছো, সেই লেভেলের লুক। ফার্স্ট টাইম আমরা ইলিশের এসিকে ডিজে বানিয়ে ফেলেছি। এটা আসলে সবাই পারে না, ওয়ান অনলি শয়তান প্রো ছাড়া এগুলো সবাই পারে না। তো বন্ধুরা, আরে এই গাড়িটা তো অনেক সুন্দর, এত সুন্দর রেসিং কারগুলো যে কোথা থেকে যায়। আমার যদি এরকম একটা রেসিং কার হতো। আচ্ছা যাই হোক, আমি যে রেসিং কার নিয়েছি সেটাকে নিয়ে আমি এখন ব্যস্ত থাকি।
তো বন্ধুরা, আজকে ইলিশের এসি যাওয়ার আগে আমার একটা উড়াদুরা ড্যান্স হয়ে যাবে ইলিশ বাসের সাথে। তো কি যেন বলবো ভুলে গেলাম। এ হারু।
ও ওস্তাদ বলেন।
হ্যাঁ, তুই লাইট অ্যাকশন ক্যামেরা বলার সাথে সাথে লাইট ফাইট জ্বালিয়ে দিবি সব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর সাথে মিউজিকটাও ছেড়ে দিবি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে
ঠিক আছে। Ready, 1 2 3, light action camera. এই তো ডিজে লাইটটা তো জ্বালালি না, তুই তো হেডলাইট জ্বালাই দিছিস।
ও ডিজে লাইট?
আরে এইটা কি ডিজে লাইট নাকি? এই ভিতরে যে লাইট আছে সেটা জ্বালা।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আবার শেষে DJ light, DJ light, DJ light. এখন গান শুরু হবে, ওয়ান লাল শয়তানপুর ডান্স শুরু হবে। লা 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 লা। ডিজে শয়তান পড়ো, ডিজে শয়তান পড়ো, ডিজে শয়তান পড়ো, ডিজে শয়তান পড়ো। আরে ভাই কি নাচছো তুমি, পাগল নাকি? আরে ম্যাডাম পাগল না, ডিজে ডিজে ডিজে, ডিজে শয়তান পড়ো, ডিজে শয়তান পড়ো, ইলিশ ডিজে, ইলিশ ডিজে, ডিজে শয়তান পড়ো।
ওস্তাদ তুমি তো রাস্তার মাঝখানে চলে।
মানে আসলে প্লিজ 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 আমাকে প্লিজ। ও মা, ও ও আমার একেবারে খেয়াল নাই যে আমি নাচতে নাচতে মাঝ রাস্তায় চলে গিয়েছিলাম। হ্যাঁ ওস্তাদ কতক্ষণ ধরে ফোন দিচ্ছে, আমি ফোন রিসিভ করছি না। হ্যাঁ দাঁড়া, লাইট ফাইট বন্ধ করিস না। আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ওয়ানালি শয়তান প্রো?
হ্যাঁ ওস্তাদ কি হয়েছে, কি ব্যাপার, আপনি আমাকে ফোন দিচ্ছেন কেন?
আজকে কোথায় যাওয়ার কথা আমাদের?
আমাদের তো যাওয়ার কথা কোথায়? ও মাওয়াঘাটে ইলিশের বাস রেডি, মাওয়া পরিবহন প্রাইভেট এলটিডি ইলিশ আছে, আমি রেডি, আমি আসছি ওস্তাদ।
2 মিনিটের মধ্যে আমি দেখতে চাই।
2 মিনিট কেন, 1 সেকেন্ডের মধ্যে আমি উপস্থিত হবো ওস্তাদ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, লোকজন ব্যস্ত হয়ে গেছে।
ওকে আসছি আসছি। আরে ভাই আর কতক্ষণ, আপনাদের সাথে কিন্তু আর হবে না আমাদের, আমরা কি অন্য গাড়িতে?
আরে না ম্যাডাম, এখনই গাড়ি চলে আসবে, এখনই ডিজে রেডি।
ডিজে রেডি মানে বুঝতে পারলাম না।
আরে ভাই ডিজে মানে ডিজে বাস।
আরে আমরা কি আজকে ডিজে বাস নিয়ে যাব?
আরে তাই তো খুবই ভালো হয়।
হ্যাঁ তাহলে ওয়েট করতে রাজি আছি, ডিজে বাসে করে আজকে মাওয়াঘাট যাব।
আরে ভাই ডিজে বাসটা আসলেই হয়। ওয়ানালি যে কি করতেছে আল্লাহ মাহমুদ জানে। শয়তান প্রো তাড়াতাড়ি আয়, মান সম্মান ডুবাস না। কি যে করবেন আল্লাহ মাহবুদ জানে।
ওস্তাদ, ওস্তাদ আমি আসছি।
এ ভাই বাস চলে আসছে, বাস চলে আসছে, আপনারা রেডি হন, রেডি হন।
ওস্তাদ ডিজে শয়তান বড়, ডিজে শয়তান বড়, এই যে
ভাই রে ভাই, তুই কি বানিয়েছিস এটাকে?
একেবারে ডিজে ইলিশ বানিয়ে দিয়েছি।
দেখছেন ভাই আপনাদের জন্য কি বাস আনা হয়েছে।
আরে ভাই আমরা তো হেভি খুশি, এই চলো চলো সবাই ওঠো।
এ লাইন বাই লাইন উঠেন, ওরম হতচ্ছাড়ার মতো উঠলে হবে না। এটা কিন্তু ডিজে বাস, প্রচুর ডিজেগিরি হচ্ছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং এটাকে ভদ্রলোকের মতো করে উঠতে হবে একদম।
এ ভাই, আমরা কি ভদ্রলোক না? তুমি আমাকে কি মনে করছো, দুই পয়সার ড্রাইভার?
এ কি হলো?
আরে শয়তান প্রো
ঠিক আছে, এখন উঠতেছেন, ওঠেন। আমাকে দুই পয়সার বলা হয়েছে, এমন ব্যাটারে এমন উল্কি ফুলকি খাবো একটা জীবনও চিন্তা করতে পারবে না। হ্যাঁ ওঠেন ওঠেন সবাই ওঠেন।
ভাই আসেন আসেন আসেন, দ্রুত আসেন দ্রুত আসেন। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবারও টেক্সিমিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে ইলিশের এসি ডিজে ইলিশ। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো ভাই এটাকে ভাই মডিফাই করছে ভাই, দেখতে পাচ্ছ ডিজে ফিজোতে। ফার্স্ট টাইম আমরা ইলিশের এসিকে নিয়ে আজকে আমরা যাবো বন্ধুরা। কোথায় যাব আজকে? আমরা মাওয়াঘাট যাব ভাই। আমাদের চমৎকার সুন্দর একটা গাড়ি। অনেক দিন আমরা মাওয়াঘাটে ইলিশের বাসে করে যাই না, আমরা নর্মাল যে বাসটা আছে সেটা করে অনেকবার গিয়েছি, কিন্তু আজকে আমরা যাব ভাই ইলিশের এসি, তাও আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যেটাকে ভাই ডিজে বানিয়েছে। আমাদের লোকজন মোটামুটি উঠে গেছে বন্ধুরা। আর আজকে আমরা যে ভাই রিকোয়েস্ট আছে, ভাইয়ের নাম হচ্ছে সুব্রত গেমিং। সুব্রত গেমিং ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাব। সুব্রত গেমিং ভাই আপনি ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে যাবো। আপনার বাসা কোথায় সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। কিন্তু ওয়ান অনলি কি বানিয়েছিস?
আরে ওস্তাদ, এমন বানাতে যে একটু দেখেন, মানে এখানে একটু
আরে ভাই আমি বুঝতে পারছি অনেক কিছু বানিয়ে ফেলছিস। তো বন্ধুরা মোটামুটি আমাদের যাত্রী ভাইরা কিন্তু উঠে গেছে। আর আমাদের এই বাসে কিন্তু বাথরুম আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। যাই হোক আমরা আজকে যাত্রা করব। সুব্রত গেমিং ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে মাওয়া যাব ইলিশের এসিকে নিয়ে। আর ওয়ান সাতান প্রো যে কিনা ভাই সিটে বসে পড়ছে, এখন যাত্রা শুরু করবে বন্ধুরা, দেখতে পাচ্ছ ডিজে গিরি কিন্তু শুরু হয়ে গেছে।
একেবারে সেই লেভেলের ডিজেগিরি শুরু হয়ে গেছে। এখন আমরা আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে বেরোয় যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ। এই দেখো কিরকম লাইটের ভিতরটাও কিন্তু জ্বলছে। কেউ বলেও আমার পাশে এসো না, বিপদে পড়ে যাবে।
ম্যাপ অন কর,
ম্যাপ তো অন করে ফেলেছি। কোন দিক দিয়ে? 94 কিলোমিটার মাওয়াঘাট মাত্র। হ্যাঁ ডিজে শয়তান পড়ো, ডিজে শয়তান পড়ো, ডিজে শয়তান পড়ো।
নে চালা চালা চালা। তো বন্ধুরা আজকে আমাদের ইলিশের এসির এই বাসটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্টস করে বলতে হবে ভাই। চমৎকার সুন্দর এসি বাস বন্ধুরা দেখতে পাচ্ছ। আজকে এটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করতেছি, আমরা আজকে মাওয়াঘাটে যাবো। সুব্রত গেমিং ভাই ভালো থাকবেন। যারা যারা আমাদের তিনটা channel Game BD 2.0 boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু কোথা থেকে টেকনিক্যাল মোড় থেকে বের হয়ে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ইলিশের যে ডিপো আছে ডিপোর সামনে দিয়ে চলে যাচ্ছি। আজকে আমাদের ওয়ান আলি সাধারণ প্রো চালাচ্ছে বন্ধুরা। আর আজকে আমরা খেলছি GMT map paid version.
তো বন্ধুরা ইলিশের এসি নিয়ে যাচ্ছি, তার মানে বুঝতে পারছো আমাদের অনেক দিনের ইচ্ছা ছিল ইলিশের এসির বাসটাকে নিয়ে আমরা মাওয়াঘাটে যাব। কেউ তেমন কমেন্টস করে না, কিন্তু আমাদের সুব্রত গেমিং ভাই তিনি আমাকে বলেছে যে যেভাবে পারেন সেভাবেই ইলিশের এসি বাসকে নিয়ে ঢাকা থেকে মাওয়াঘাট যেতে। তাই আজকে আমরা মাওয়াঘাট যাচ্ছি ডিজে ইলিশ। পিছনে হয়তো নর্মাল সেটার কাজ সম্পূর্ণ করতে পারিনি, কিন্তু আজকে সামনের কাজটুকু মোটামুটি সব কমপ্লিট করেছি।
আস্তে ক্লিয়ার বন্ধুরা, আমরা মতিঝিল চলে আসছি, দেখতে পাচ্ছ মতিঝিলে অবস্থান করতেছি আমরা।
এখন বন্ধুরা ভাবতে পারো যে আমি কেন নুব, আমি কেন পুরো হচ্ছি না, সবাই আগে চলে যাচ্ছে, আমি কেন আগে যাচ্ছি। ভাই রে ভাই, সব সময় যদি আমি পোরোগিরি দেখাই তাহলে হবে কিভাবে? এই বেটারা ভাবিস না ওয়ারলেস সন্ধানপুর আসতে চালাচ্ছে বলে সব কিছু আসতে হবে, যেখানে জোর দেখানোর কথা সেখানে আমি ঠিকই জোর দেখাবো।
নে নে যা যা বাড়ে যা বাড়ে যা, হালকার মধ্যে ক্লিয়ার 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 ক্লিয়ার।
তো বন্ধুরা গাড়িটা কেমন হয়েছে অবশ্যই সেটা কমেন্টস করে বলতে হবে। দেখতে পাচ্ছ রাত হলে ভালো হতো, 4টা 9 বাজে, রাত হলে আরো বেশি, কিন্তু রাত হলে অনেকেই পছন্দ করে না, তারা মনে করে যে রাত হলে আশেপাশের পরিবেশ দৃশ্য কিচ্ছু দেখা যায় না, সেজন্য আমি আর রাত করিনি, বিকাল বিকাল যাচ্ছি। যদি সন্ধ্যা হয়ে যায় তাহলে তো তোমাকে এই লাইটটা তোমরা ভালো মতন দেখতে পারবা। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না, আস্তে ধীরে ধীরে আমরা যাচ্ছি। গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো, কিন্তু ইলিশের এসি নিয়ে যাচ্ছি। আর আজকে হচ্ছে বাসটা ভাড়া করা, এখন শীতের সিজন বুঝতে পারছো, প্রচুর পিকনিকের কি বলবো মানে পিকনিকের রিকোয়েস্ট আসবে বন্ধুরা। দেখতে পাচ্ছ শীত শুরু হওয়ার আগে আগেই মোটামুটি ইলিশের একটা পিকনিকের মানে ইয়ে পেয়ে গেলাম ইলিশের বাসকে নিয়ে। আজকে আমরা যাব হচ্ছে মাওয়ায়, ওখানে নিশ্চয়ই আমরা ফ্রিতে ইলিশ খেতে পারবো। এই ভাইরা খাবে।
মোটেও না, তোমাদের আমরা ফ্রিতে ইলিশ খাওয়াতে পারবো না, আমরা নিজেরা খাবো।
ও মা, এ কি কয়, আপনারা খাবেন আমরা কি বসে থাকবো নাকি? হ্যাঁ,
আরে ভাই, তোমাদের তো বাস ভাড়া করেছি, তোমাদের কি খাওয়ানোর জন্য ভাড়া করেছি নাকি?
এটা কিন্তু অন্যায়, অনেক অপমান করছেন এই ওয়ানলি সাধারণকে। আমাকে কে যেন বলেছে 2 পয়সার ড্রাইভার। আমি যদি একবার খেপে যাই না, আশপাশে আগুন ধরে যায়, আমি তো ভালো সেজন্য কোনো আগুন ধরাচ্ছি না। হ্যাঁ ঠিক আছে, যাই হোক আগুন ধরাবো না, কারণ এখন শীতের সিজন প্লাস হচ্ছে পিকনিকের সিজন, এখন আগুন মাগুন ধরালে শীতকালটা এমনি চলে যাবে, আবার গরমকাল চলে আসবে। উফ, গরমকালে যে প্রচুর কষ্ট হয়েছে আমার, শীতকাল আসাতে আমার প্রচুর প্রচুর ইনকাম বেড়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা না। বন্ধুরা ভিডিওটা উপভোগ করতে থাকো, দেখতে থাকো। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মাওয়া। যারা যারা আমাদের তিনটে channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই অবশ্যই এই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু পাটাপাট করে দিও। ইলিশ এসে কিন্তু ছুটে যাচ্ছে দুরন্ত গতিতে উড়ন্ত শয়তান প্রোকে নিয়ে।
ভাই তুই কবে শয়তান প্রো মানে উড়ন্ত থেকে দুরন্ত এসব হলি?
আরে ওস্তাদ, আমি তো সব কমা।
আস্তে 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 শয়তান ব্রো বেশি হয়ে যাচ্ছে না?
না না বেশি হবে কেন, এটা বেশি আর কি।
আস্তে আস্তে ঘোর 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 ঘোর, ট্রাক আছে ট্রাক আছে, আস্তে চাপ দিয়ে বেরো যা। প্রায় হালকা হালকা যা, হালকা হালকা যা, পাগল হোস না, পাগল প্রায় হোস না, স্লো স্লো যা, স্লো স্লো যা, ক্লিয়ার আছে, হালকা টানাবে, ক্লিয়ার,
এই তো চাকার এখান থেকে যে ক্যামেরাটা আছে সে ক্যামেরাটা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিভাবে চাকা মেনটেন করছি, কিভাবে কি যাচ্ছি। হ্যাঁ কিটা
যা যা যা, ক্লিয়ার আছে, বরাবর বরাবর বরাবর।
হ্যাঁ
বন্ধুরা দেখতে দেখতে বুড়িগঙ্গা সেতুর একদম কাছে চলে আসছি আমরা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বুড়িগঙ্গা সেতুর উপরে অবস্থান করছি। বন্ধুরা এই যে বুড়িগঙ্গা সেতুর উপরে কিন্তু আমরা উঠে গেলাম।
ইয়াহু, ইলিশকে নিয়ে ইলিশ খেতে যাচ্ছি মাওয়া ঘাটে।
আস্তে বরাবর রাখ, বরাবর রাখ।
এই গাড়িটা মাত্র 240 হর্স পাওয়ারের ইঞ্জিন। এই সব ইঞ্জিনকেও আমি কিন্তু বাঘ বানা দিতে পারি, কিন্তু না, সব সময় সবাইকে সব জায়গায় দেখাতে হয় না, তাহলে মূল্যটা থাকে না। যাই হোক, এই বাসের স্পিড আস্তে আস্তে বাড়ে বন্ধুরা। আজকে আমরা জিএমটি ম্যাপ, আমাদের শাফিন ভাইয়ের ম্যাপ, এটা পেইড ম্যাপ। এটার এখনও অনেকদিন কোনো আপডেট আসছে না, কেন আসছে না জানি না। যদি কোনো আপডেট আসে আমরা অবশ্যই তোমাদেরকে দেখাই দিব। আমরা এখনও V3 paid ম্যাপটাই খেলছি, এরপর V3-র পরে আরও কি ভার্সনটা শোনা অ্যাড হবে। মাত্র 34টা কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ 1 ঘন্টা 17 মিনিটের মধ্যে আমাদের সময় লাগবে। ও সুব্রত গেমিং ভাই, কোথা থেকে দেখছেন, কিভাবে দেখছেন এবং কোন জায়গায় থাকেন কমেন্টস করে কিন্তু বলবেন। এই ওয়ান হলে শয়তান প্রো আপনার কাছে রিকোয়েস্ট করেছে কিন্তু।
আরে ভাই চালা চালা। তো বন্ধুরা আমরা এখন মাওয়া হাইওয়ে এক্সপ্রেস যে ইউজ করতেছি সেটার যে টোল দিতে হয় ভাই, সেই টোলের ঘরের এখানে চলে আসছি, দেখতে পাচ্ছ। এটা অটো কেটে নেবে কারণ
আরে সামনে একটা রেসিং কার,
আরে ভাই তার রেচিং কার হয়েছে তা কি হয়েছে?
এক এক সব দেখতে ভালো লাগে, বাম দিকে রেসিং, সামনে রেসিং, সব দিকে রেসিং, রেসিং এ রেসিং এ ভরে গিয়েছে চারিপাশটা। এই যে ওয়ার্ল্ড শয়তান প্রো কিন্তু রেসিং কারের পিছন পিছন যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ।
আস্তে। আরে ভাই এটা কি গাড়ি রে?
এটা মনে হয় GTA 5 এর কোনো একটা গাড়ি এখানে চলে এসেছে মনে হচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের সামনে যে গাড়িটা রয়েছে, গাড়িটার নাম ধাম আমরা কিছুই জানি না, কিন্তু আমাদের মানে আমি ওয়ার্ল্ড শয়তান প্রো তার সাথে কিন্তু খুব সুন্দরভাবে হাস্যোজ্জ্বল মুখে কিন্তু যাওয়ার চেষ্টা করছি। ও মাই গড, এত দামি গাড়ি এখানে কিভাবে আসলো রে ভাই, একটু দেখে যাই। ও বাবা রে, কি দামি গাড়ি রে ভাই সাহেব, আসলে অনেক দামি একটা গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ দামি গাড়িতে দামি গাড়িতে ভরে গিয়েছে আমাদের আশপাশটা, খুবই ভালো লাগছে। কিন্তু আমরা কোনোদিন দামি গাড়ি করতে পারলাম না, এই দেশি গাড়িটাকে আমরা বিদেশি বানিয়ে দিয়েছি।
আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর।
আরে মাওয়াঘাট তো ওইদিকে, আমি কেন এইদিকে চলে যাচ্ছি? আরে ওই গাড়িটাও তো মাওয়াঘাটের দিকে যাচ্ছে। সরি সরি বন্ধুরা, আমরা ভুল করে মাওয়াঘাট ছেড়ে কিন্তু অন্যদিকে চলে যাচ্ছিলাম, মানে পদ্মা সেতুর দিকে চলে যাচ্ছিলাম, পুরানো অভ্যাস, কি করব বলো। এখানে বাবা লেক্সাস ম্যাক্সাস, আরো ওই যে এটা যেন ওই যে কি যেন পোর্শে একটা গাড়ি দেখতে পেলাম। বাইরে ভাই, বর্তমান সময় রাস্তায় যে এত সুন্দর সুন্দর সব গাড়ি কোথা থেকে এলো, কোথা থেকে আসছে এরা বুঝতে পারছি না। যাই হোক, আমরা এখন মাওয়াঘাটে যাবো, আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে। 9 কিলোমিটার দূরে আছি আর মাত্র নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। দেখতে পাচ্ছ মাওয়ার ইলিশ, আমরা ইলিশ খাবো। ভাই আমাদের একটু ইলিশ মাছ খায়, অনেকদিন ইলিশ মাছ খায়নি।
আচ্ছা আচ্ছা, খাবো খাবো, 2 পিস তোমাদেরকে দিব।
মাত্র 2 পিস, আমারই লাগে তো 5টা ইলিশ মাছ, মাত্র 2 পিস ইলিশ মাছ খাবেন আমারে?
আরে শয়তান প্রো, আমরা টাকা দিয়ে খাবো।
কেন টাকা দিয়ে খাবো? এত কষ্ট করে সুন্দর করে ডিজে বাস বানিয়ে এনে খাওয়াচ্ছি।
তো বন্ধুরা অবশেষে আমরা ফেরিঘাটে চলে আসছি, মাওয়া ফেরিঘাট। এই যে সামনে বড় বড় ফেরি রাখা আছে ভাই, পদ্মা সেতুর উপর দিয়েও যায় মাওয়া ফেরিঘাটের ভাই ফেরিও চলে। যাই হোক বন্ধুরা, এটা গেমে যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখানো হয়েছে। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। প্রচুর প্রচুর ফেরি কিন্তু এখানে বন্ধ ভাই, সব ফেরি কিন্তু চলে না। তোমরা সবাই ভালো থেকো। সুব্রত গেমিং ভাই ভালো থাকবেন। আপনার রিকোয়েস্টে কিন্তু আমরা চলে আসছি ভাই সাব। কোথায় চলে আসছি? ডিজে বাসকে নিয়ে, ডিজে ইলিশকে নিয়ে একদম ডাইরেক্ট মাওয়াতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওস্তাদ ফেরিতে উঠাই দেবো নাকি? আরে গাড়ির কি হলো?